বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন এই আপুর বাসায় থাকতে পারবেন। জানি না এই আপু কার কপালে আছে। এই আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই, অভাব শুধু ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুর কথা, যাকে আমি বিয়ে শাদী করব আমার বাসায় থাকবে। জানি না কার কপালে আল্লাহ লিখে রাখছে। এই সুন্দরী আপুর নাম তমা রানী। এই সুন্দরী আপুর দেশের বাড়ি বরিশাল জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা নাইন পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে সে আর পড়াশোনা করতে পারেনি। এই আপু সংসার করছে সতেরো বছর। এই আপুর কোনো বেবি হয়নি। এই আপুর বর আরও দুইটি বিয়ে করছে ইন্ডিয়া। আপু আমাকে যেটা বলছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই আপুর কথা, এই আপুর বর আরো দুইটি বিয়ে শাদী করছে। এই আপুর কথা, যে আমাকে বিয়ে শাদী করবে যদি তার একটা বেবি থাকে, সেই বেবিটা নিয়ে আপুর বাসায় থাকতে পারবে, তবে বেবিটা যেন ছোট হয়। এই আপুর কথা, এই আপুর কোনো বেবি নেই। এই আপু যা চাচ্ছে, বউ মরে গেছে, বউ চলে গেছে, আপুর জন্য বেটার হয় বউ মরে গেছে এরকম কোনো মানুষ থাকলে। এবার দর্শক বন্ধুরা, এই আপুর বয়স একটু বেশি। কেন একটু বেশি? ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি। এই আপুর কথা, একচল্লিশ বছর বয়স, যাকে আমি বিয়ে শাদী করব তার বয়সও যেন একটু বেশি হয়, পঁয়তাল্লিশ পঞ্চাশের নিচে হতে হবে। আপুর জন্য পঁয়তাল্লিশ হইলে বেটার হয়। তবে এই আপুর একতলা বিল্ডিং আছে, পাঁচতলা ফাউন্ডেশন, আরও চারতলা পারলে আপনি করে নিতে পারবেন। আপুর আরও দুইটা টিন শেড বিল্ডিং আছে, চারপাশে ওয়াল, উপরে টিন, ওই দুইটা ভাড়া আসে প্রতি মাসে আঠারো বিশ হাজার টাকা শুধু বাসা ভাড়া পায়। মাঠেও হালকা জমি ক্ষেত আছে, ওই দিয়েই আপু টুকটাক ভাবে চলে। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব, বাজারে আপুরা তিনটে বোন, কোনো ভাই নেই। আপুদের বাজারে পাঁচটি দোকান আছে, আপুর নিজের নামে একটি দোকান আছে। এই আপুর বাবা নেই, মা আছে। আপুর কথা, যদি সেই ভাই কোনো ব্যবসা বাণিজ্য বোঝে তাহলে তাকে আমি ব্যবসা বাণিজ্য ধরিয়ে দিব, তবে সনাতন ধর্মের মধ্যে হতে হবে। এই আপু কিন্তু সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে। দেখেন এই আপু তার বরকে কতটা ভালোবাসে, এখনো কিন্তু একটু ফলো করেন, তার মাথায় কিন্তু সিঁদুর আছে, এখনো আছে কিনা জানি না, তবে আমি ভিডিও কলে কথা বলছি, সেটাও আপনাদেরকে হয়তো দেব। আপুর অনুমতি এখনো পাই নেই, আপু বলছে ফটো দিয়ে ভিডিও বানাইতে। এখন দর্শক বন্ধুরা, যারা শর্ট টাইমে ঘর জামাই থাকবেন, বউ মারা গেছে এরকম যাদের আছে তাদের জন্য বেটার। এখন যারা শর্ট টাইমে আমার সাথে যোগাযোগ করবেন, বিয়ে শাদী করবেন, একদম সহজ করে দিব, ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তার আগে আপনাদের কিছু কথা বলি। অনেক মিডিয়া আছে আমার নামে তারা ভিডিও বানায়, আমার নামে তারা কি করে, বিভিন্ন মিডিয়া আছে, তাদের অন্য অন্য চ্যানেল আছে, আমার এই ভিডিও দেখে তাদের সহ্য হয় না। আমরা যে ভিডিও করি অনেক পরিমাণ ভিউ হয়, আমরা যে বিয়ে শাদী দেই এইটা দেখে তাদের সহ্য হয় না। তারা তো পাত্রীদের কাছ থেকে টাকা নেয়, পাত্রী মানে কি মেয়েদের কাছ থেকে টাকা নেয়। আমরা কিন্তু কোনো মেয়েদের কাছ থেকে টাকা পয়সা নেই না, যতটুকু পারি মানুষকে হেল্প করি। সব কিছু ক্যামেরার সামনে দেখানো সম্ভব না, তারপরও যতটা পারছি আপনাদের কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। আমার চ্যানেলে অনেকগুলা বিয়ের ভিডিও আছে, আমরা বিয়ে শাদী দিছি সেই সব ভিডিও আছে। সবাই তো ভাই আর বিয়ের ভিডিও দিতে চায় না, সবাই ভিডিও কিন্তু করা যায় না ভাই। এখন আপনারা অনেকে ভিডিও দেখেন, সবাই তো আর বিয়ে শাদী অনেকে করবেন, সবাই তো আর ভাই বিয়ে করবার সময় ভিডিও করতে দিবেন না। যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরও আমার চ্যানেলে লেখেন শুভ বিবাহ, অনেক ভিডিও আছে, Raju_Khan শুভ বিবাহ, বিয়ে শাদী দিচ্ছি, এরকম অনেক ভিডিও আছে। আমি নাকি ভাই চিটার বাটপার, কিছু কিছু মিডিয়া আমার আমাকে পচাচ্ছে, আমার বদনাম করতেছে, কিছু কিছু মিডিয়া তাদের জ্বলতেছে, আমি এই কাজগুলো করতেছি, তাদের অনেক ক্ষতি হচ্ছে, আমি অনেক কম টাকায় এই কাজগুলো করতেছি। আপনাদেরকে বলি, প্রতি ভিডিওতে কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। এই সব কথা বলার পর থেকে আমার বিভিন্ন জায়গা থেকে অনেক হুমকি আসে। আমি যে গোপন কথাটা বলে দিছি যে আপনারা কেউ দয়া করে ফোনের মাধ্যমে বিয়ে করবেন না। আমি যদি ভাই আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিতাম, তাহলে দেখেন আমি ফোনের মাধ্যমে বিয়ে শাদী দিতাম। দিয়া কিছু মিডিয়া আছে ফোনের মাধ্যমে বিয়ে শাদী দেয়, কিভাবে নকল কাজী মৌলবী বানাইয়া, নকল বউ, সব কিছু নকল, ফেক আইডি কার্ড বানাইয়া আপনাকে একটা আপুর সাথে বিয়ে করাবে। বিয়ে করানোর সময় আপনি প্রবাস থেকে বিয়ে করতেছেন, আপনি ফোনের মাধ্যমে মোবাইলের মাধ্যমে যারা বিয়ে করেন নকল সব কিছু বানাইয়ে বিয়ে শাদী দেয়। আপনি তো জানতেছেন না যে এগুলো নকল, আপনি বিশ্বাস করে বিয়ের সময় দুই চার পাঁচ লাখ টাকা আপনি দিয়ে দিচ্ছেন, কিন্তু পরে এসে দেখলেন, দেশে এসে দেখলেন আপনার বউ নেই। এতদিন খরচ চালাইছেন, দুই চার দশ লক্ষ টাকা দিছেন। এরা এরকম অনেক কাজ করে। সেই সব মিডিয়া ভাই আমার উপরে বিশাল বেগে তারা খেপছে, আমার নামে তারা ভিডিও বানায়, আমার নামে অনেকে বদনাম করে। আমি যদি ভাই খারাপই হতাম ক্যামেরার সামনে আসতাম না। অনেকে দেখবেন ক্যামেরার সামনে আসে না। আর আমি যে বিয়ে শাদী দেই এরকম অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, তারপর আমি যতটুকু পারি আজকে আপনাদের দেখাবো। তার আগে আপনাদের কিছু কথা বলি, কিভাবে আমার বাসায় আসবেন সব আজকে বলবো। তার আগে আমার অফিসে অনেক লোক ছিল, আপনাদের সাথে তারা কথা বলতো, ফোন রিসিভ করে আপনাদের সাথে কথা বলতো। তারা কি করছে ভাই, নিজের মানুষ যদি আঘাত দেয় ভাই তখন ভাল লাগে না। তারা কি করছে, তাদের ভালো একটা অ্যামাউন্ট একটা বেতন দিতাম আমি, ভালো অ্যামাউন্ট, প্রায় বিশ পঁচিশ হাজার টাকা এক একজনের বেতন ছিল। তারা কি করতো জানেন, শুনবেন কি করতো তারা, কি করতো, আপনারা যে ফোন দিতেন বলতো আমি Raju Khan, আপনাকে আমরা বলতাম আমার বিকাশ নাম্বার একটা চুয়াত্তর আর একটা পঁচানব্বই, আমি বলতাম zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বার আপনাদের আমি সবসময় বলতাম যে এই নম্বরে অ্যাডভান্স করলে আপনারা কোনোদিনও প্রতারণার শিকার হবেন না, অ্যাডভান্স করবেন আমি টাকা পাবো। এই নাম্বার দুইটা আমার বিকাশ নাম্বার। এবার তারা কি করতো, আপনারা এই নাম্বারে ফোন দিতেন, তারা বলতো কি আর একটা নাম্বারে অ্যাডভান্স করেন। তারা কি করতো, তার নিজের নাম্বারে অ্যাডভান্সটা টাকাটা নিয়ে নিত। আমি যদি ভাই টাকা না পাই আমি কিভাবে কাজ করব, আমি গাড়িতে তেল ভরবো কিভাবে, আমি বিভিন্ন জায়গায় কিভাবে যাব? একটা আপুর কাছে যদি আপনার একটা ছবি দেখাই, আপু বলবে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত। আমি যদি আপনার বিষয় বলতে যাই আমার অন্তত পক্ষে ফোনে তো খরচ হবে, তা আমি যদি দশজনের সাথে কথা বলি দুইজন তো কনফার্ম রাজি হবে। তো সেই জন্য আমি যদি টাকা না পাই কিভাবে কাজ করব। তা আপনাদের কিন্তু প্রতিটা ভিডিওতে বলছি যে আপনারা টাকা দিলে যারা বড় অ্যামাউন্ট দিবেন আমাকে ভিডিও কলে দেখবেন, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, ভিডিও কলে নাও যদি দেখেন সমস্যা নাই, আমার চুয়াত্তর পঁচানব্বইতে টাকা দিলে আমি পাবো। আপনারা কি করেন, আমার অফিসের লোকজনকে ফোন দেন, তারা কি করে, তারা আবার অন্য একটা নাম্বার দেয়, এই নাম্বারে টাকা পাঠান, টাকা পাঠাইলে আপনাকে বিয়ে শাদী দিব শর্ট টাইমে। আপনার কাছ থেকে মিষ্টি মিষ্টি কথা বলে তারা আপনার কাছে টাকা পয়সা হাতিয়ে নেয়। এরকম কিছু আমি তথ্য পাইছি। সেই জন্য আমার অফিসে যারা আছে তাদেরকে আমি চাকরি থেকে একদম মানে বাদ দিয়ে দিছি, চাকরি থেকে ক্যান্সেল করে দিছি। এখন আপনারা সরাসরি ফোন দিলে আমাকেই পাবেন, তবে একটু কষ্ট করতে হবে ভাই, আমাকে সব সময় পাবেন না, আমাকে হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন সবাই। এস এম এস করলে কম বেশি সবার সাথে কথা বলতে পারবো। আমার এই দুইটাই বিকাশ নাম্বার, এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর দর্শক বন্ধুরা, আমার বিষয় অনেক মিডিয়া আছে, আমি কেন বলি প্রতি ভিডিওতে যে কেউ কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। এই যে কমেন্টে নাম্বার দেই, কমেন্টে নাম্বার দিলে আপনারা কিছু সিটার বাটপাড়ায় পালায় পড়েন। সিটার বাটপাড়ায় পালায় পড়লে কি হয়, আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। আমি আপনাদের বারবার বলি, আমাকে আপনারা টাকা পয়সা চাইলে দেন না, আপনারা আপুকে টাকা পয়সা দিয়ে দেন। একটা মেয়ে যদি আপনাকে ফোন দিয়ে বলে আপনার বাড়ি আসতেছি, আমাকে কিছু হাত খরচ দেন, আমার কাছে গাড়ি ভাড়া নাই, আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে দিবেন। ওই আপু যদি এক হাজার করেও নিতে পারে দশ জনের কাছ থেকে প্রতিদিন দশ হাজার টাকা, মাস গেলে তিন লক্ষ টাকা ইনকাম। কোনোদিন কি বিয়ে শাদী করবে ভাই? কোনোদিনও বিয়ে শাদী করবে না। সেই জন্য আমি যে বিয়ে শাদী দেই, একটা ভিডিও আপনাদের কিছু কিছু দুই চার সেকেন্ড করে যতটুকু পারি দেখাচ্ছি, এই ভিডিওটা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে কতগুলো এই অল্প দিনের ভিতরে বিয়ে দিছি। আরও তো অনেক ভিডিও আছে, সব ভিডিও যদি দেখাইতে যাই ভিডিও হবে কয়েক ঘন্টার, অত কেউ ধৈর্য সহকারে দেখবেন না। ভিডিওটি ফুল দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে ভালো একটা কমেন্ট করবেন। আর বিভিন্ন চ্যানেলে আমার নাম ভাঙাই আপনাদের কাছে টাকা পয়সা নিচ্ছে, আমার ভিডিও ডাউনলোড করে তারা একটা ছবি লাগাই দিয়া আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে।
দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে আমাকে ভালোবাসেন, এই ভিডিওটা শেয়ার করে দেন, হয়তো অনেকের মেসেঞ্জারে আমার কথা হবে। কথা দিলাম, টাকা পয়সা দিতে হবে না ভাই, টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কেনা যায় না। অনেকের সাথে আমার কথা হবে, তবে আপনারা কোনো ভাইকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। কমেন্টে কেউ নাম্বার দিলে যদি কেউ টাকা চায়, একটা যদি টাকা দেন, ওই টাকাটা আপনার জলে চলে যাবে। দেখা হবে হয়তো নেক্সট ভিডিওতে। আর একটা কথা, একটা ভিডিও দিচ্ছি, ফুল ভিডিও দেখবেন, বিয়ের একটা ভিডিও দিচ্ছি, ফুল ভিডিও দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, দেখার পরে ভিডিওটি শেয়ার করে দিবেন।
ভুলে গেলে যেতে পারো, বাধা দিব না, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। ভুলে গেলে যেতে পারো, বাধা দিব না, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। যার বুকে আছো এখন সুখে থেকো তুমি, মন চাইলে খবর নিও কেমন আছি আমি রে, মন চাইলে খবর নিও কেমন আছি আমি, মন চাইলে খবর নিও কেমন আছি আমি রে, মন চাইলে খবর নিও কেমন আছি আমি।
বন্ধুরা, আজকে একটা শুভ কাজ হয়েছে, আপনারা সবাই এদের জন্য আশীর্বাদ করবেন, এরা যেন সারাটা জীবন সুখে থাকতে পারে, এই কামনা আপনাদের কাছে করছি। আগের বছর আইছিলাম, কার বিয়ে জানি হয়েছিল আপনার, আর এই বছর আপনার আপনার বোন। আপু শুনেন, আপনার মানে যেটা বলবেন মন থেকেই, আপনি কি ভাইরে মানে আমি কি জোর করে বিয়ে দিছি না আপনার পছন্দ মতো আপনি বিয়ে করছেন?
না, আমার পছন্দ মতো আমি বিয়ে করছি।
আজকে ভালো লাগলো, কালকে ভালো লাগলো না, এরকম তো আর হবে না।
না না, অবশ্যই তা হবে কেন।
আজকে একদিনে টোটাল চারটে বিয়ে হচ্ছে, আপনাদের সবই দেখাবো কোথায় কোথায় যাচ্ছি আমরা।
সবাই উপোস।
নেন নেন, ছেঁচড়ামি করলে হবে না, সব টাকা ছেঁচড়ামি করলে হয় না।
নাকি আমি তো মুরব্বি মানুষ, আমি কি রাত করে কম দিব?
না, না, মুরব্বি মানুষরাই ঠকায়। আগের
একটু কম দেবো।
আরে যে পানি বোতল রয়েছে, হাত না ধোয়া দিলে হবে না।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা একটা শুভ কাজে আসছি, আপনারা সবাই দোয়া করবেন এরা যেন সারা জীবন সুখী হতে পারে। এছাড়া তো আপনাদের কাছে আর কিছু চাই না, নাকি? ধন্যবাদ।